মজুরি আমারে কমাইয়ে দিবে না নেতা না। বাইরে আমি মানুষ চার প্রকার, আবার মানুষ চার প্রকার। উনষাট নং আয়াতের তফসিরে আছে মানুষ আবার চার প্রকার। আবার মানুষ চার প্রকার। এক নং মানুষ সাধারণ মানুষ, এক নম্বর সাধারণ মানুষ। আচ্ছা রাখছি, জবাব দিলাম। এক নং মানুষ সাধারণ মানুষ। সাধারণ মানুষ কারে কয়? মা বাপের মিলনে যার জন্ম হয়। এই ক্ষেত্রে যায় নবীজি সাধারণ হয়েছে ও হাজিরার কাছে বারো না চার। মা বাপের মিলনে যার জন্ম সে সাধারণ, এই এক নম্বর। এখন আমি জিজ্ঞাসা করতাম চাই আদম আলাইহিস সালাম মানুষ ছিলেন কিনা? দুই নং। তাইলে মা বাপ কেলা? মা বাপের মিলনে যার জন্ম সে যদি সাধারণ, মা বাপের মিলনে যার জন্ম হয় নাই তিনিও মানুষ, তার নাম কি হবে? তার নাম কি হবে? অসাধারণ। আইন মতো চলতে হবে, ল। আচ্ছা, আদম আলাইহিস সালামের মা বাপ নাই, অসাধারণ। আসো তিন নম্বরে বিবি হাওয়া, ওয়ার উপরে তজদিদ আছে, হাওয়া হাইয়ুন তার মাদ্দা, হাইয়ুন মাদ্দা, হাইয়ুন মানে জিন্দা। আদম আলাইহিস সালাম জিন্দা, জিন্দা শুয়ে রইছেন বেহেশতে। আজ তিনি বাম পশলি থেকে সুন্দর এক রমণী বানাইছে, এই জন্য এই রমণীর নাম হাওয়া, জিন্দা থেকে জিন্দা। আদম আলাইহিস সালাম শুয়ে রইছেন জিন্দা, মৃত্যু না। তিনের বাম পশলি থেকে বানাইছে বিবি হাওয়াকে, জিন্দা থেকে জিন্দা, এই জন্য হাওয়া। আমি জিজ্ঞাসা করতাম চাই মা বাপের মিলনে সাধারণ, আদম আলাইহিস সালামের মা বাপ নাই, অসাধারণ। এখন বিবি হাওয়া তিন নম্বরে, তিনি কেমন? তিনির মা বাপ কেলা? যদি বলো আদম বাপ, তাহলে তার মাকে, আদম আলাইহিস সালামের বিবিকে। এখন জিজ্ঞাসা করে যদি বলো আদমের মেয়ে, আমি বলবো বাপে কেমনে বিয়া করে?
যদি বলো আদমের শরীক, যদি বলো আদমের শরীক, আমি জিজ্ঞাসা করব ইসলামিক ল, আমার ভাই আলেমরা বসে আছো, শরীক সাবেত প্রমাণ করতে হইলে নুতফা প্রমাণ করতে হবে, এটা ইসলামিক ল। আমার মেয়ে আমার শরীক, কেন? আমার নুতফার ফায়দা। তোমার মেয়ে আমার শরীক না, আমার ধন শরীক না, কেন? আমার নুতফার ফায়দা না। শরীক সাবেত প্রমাণ করতে হইলে নুতফা প্রমাণ করতে হবে, নুতফা প্রমাণ করতে হলে আদমের বিবি প্রমাণ করতে হবে। আদমের নুতফা প্রমাণ করতে পারল না, বিবিও প্রমাণ নাই। এখন আদমের শরীক প্রমাণ করার সাধ্য যদি থাকে বলো, এই চাঁদের তলে যদি কেউ তাকে শরীক প্রমাণ করতে বলো, আদম তাইকা হইয়াছে, আদমের শরীক নয়। আল্লাহর জাতি নূর তাইকা নবী হইয়া শরীক হইল কেমন করিয়া? আদম তাইকা হাওয়া হইয়া যদি আদমের শরীক না হয়, আল্লাহর জাতের জ্যোতি দিয়া নবী বানাইয়া আল্লাহর শরীক হইল কেমনে রে? ও দেও ফাঁস, দেও বন্দারা, দেও শয়তানেরা, আইয়ো আমার সামনে দলিল লইয়া। এইবার লাগাবো আগুন, আমি দেও ফাঁস আর রাখতাম না। বাংলাদেশে সাতবার মারিয়া ফেলছ, কয়েকবার জেলখানায় ছিলাম, এই লাগাত আমারে করছো, সাতবার মারার পরেও মরছি না, মরতে আরো দেরি আছে, মাত্র জোয়ান কি আসতেছে সামনে, বুড়া তো দূরের কথা, মাত্র জোয়ান কি আসতেছে, দেখবো এইবার দেও কোথায় বাংলাদেশে তাকে দেখবাম। কোন আদমের শরীক দেখি কেমন বেড়া মুফতি সাহেব হুজুর। এ আমার ভাই রে, চার নম্বরে হযরতে ঈসা আলাইহিস সালাম, হযরতে ঈসা আলাইহিস সালাম তিনের ধাতু কি? আদম আলাইহিস সালামের ধাতু মাটি, তোমার আমার ধাতু মণি, ঈসা আলাইহিস সালামের ধাতু না মণি না মাটি। যদি মণি হয় বাপ প্রমাণ করতে হবে, যদি মণি হয় বাপ নাই, বাপ প্রমাণ করতে হবে। মনিও না মাটিও না, মাটি তো আদম আলাইহিস সালাম, তিনি ধাতু জিব্রাইলের ফুক।
জিব্রাইলের ফুক, এই জন্য তিনি নাম রাখছে আল্লাহ রুহুল্লাহ। রুহুল্লাহ জিব্রাইলের ফুক। জিব্রাইলের ফুক হইল ধাতু। জিব্রাইলের ফুক দিয়ে যদি একজন মানুষ পয়গম্বর হইল, আল্লাহর জাতের জ্যোতি দিয়া একজন মানুষের রঙ্গে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ হইবে না কি কারণ? এখন আমি জিজ্ঞাসা করি, জিব্রাইলের শরীক ঈসা আলাইহিস সালাম জিব্রাইলের শরীক? শরীক হইতে হইলে লোক কি প্রমাণ করতে হবে? নুতফা। এখন নুতফা প্রমাণ করলে বাপ প্রমাণ করতে হবে। বাপ যখন নাই, জিব্রাইলেরও শরীক না, অথচ জিব্রাইল দ্বারা ঈসা আলাইহিস সালামের জন্ম, তবুও জিব্রাইলের শরীক না। আমার রাসূলুল্লাহ আল্লাহর জাতের জ্যোতি আল্লাহর খাস নূর দিয়ে বানাইছে, কিন্তু আল্লাহর শরীক না। হে আমার ভাইরে, ঈসা আলাইহিস সালামের মা মরিয়ম মা না, মা মরিয়ম মা না, আমি না হসি আজগা। ইবনে মরিয়ম প্রবাদিত কথা, প্রবাদে বলা হয় ইবনে মরিয়ম। আসলে মরিয়ম যদি মা হইতো বাপের প্রমাণ দরকার হইব, সেই ফেস পড়বা। মরিয়ম মা হইলে বাপের দরকার, আবার ফেস পড়বা। এই ফেস তাইকে উদ্ধার হইবার বিরাট তাইকা কিয়ামতের আগেও না। এখন আসলে মরিয়মের পেট, মরিয়মের পেট মুবারক ঈসা আলাইহিস সালামের আমানতের জায়গা। আল্লাহ এখানে আমানত রাখছে, এটা রুম কামরা। এই কামরা, এই রুম থেকে ঈসা আলাইহিস সালাম দুনিয়ায় আইসে। জন্ম হয়ে চল্লিশ বছর বয়সের লোকে যেমনে কথা কয়, তেমনি ভাবে তিনি নবুয়তের সাবাত এবং তিনি মাঝে নির্দোষিতার প্রমাণ করছে। জি হে আমার ভাই ওরে, মরিয়মের পেট ঈসা আলাইহিস সালামের আমানতের জায়গা যদি হইল, আল্লাহু আহাদুন লাম ইয়াকুন মাহু শাই, আল্লাহ আল্লাহ কোন সৃষ্টি বলতে নাই। আল্লাহর ইচ্ছা হইছে ফিরিতি প্রেম খেলা খেলতো, আল্লাহর ইচ্ছা হইছে পরিচয় দিত, নিজকে প্রকাশ করত। এখন আর একজন বাদে, দ্বিতীয় একজন বাদে ফের প্রেম ফিরিতির খেলা চলে না, পরিচয় দেওয়া হয় না, প্রকাশ হওয়া যায় না। আল্লাহ বানাইছে তার নিজ নূর যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই নূরের আমানতের জায়গারে আমেনা, হযরত আমেনার পেট মুবারক।
এই পেট মুবারকে আমানত ছিলেন। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল নয় দিন নয় রাত সুবে সাদেকে দুনিয়ায় তশরিফ আনেছেন, অর্থাৎ তিনি শুভ আগমন, জন্ম তো কত কোটি কোটি বৎসর আগে। হে আমার ভাইও, প্রশ্ন, জামাত ইসলাম শিবিরকে চাঁদা দিলে শরীয়তের হুকুম কি কাফের হবে? কেন? এই দাও, এইটা দাও, তাফহিমুল কোরআনটা দাও। তারা দলের নেতা হইছে মদদি। এই যে রাখো তোমার হাতে। আচ্ছা আচ্ছা, এখন রাখেন, এই কাছে দেন। মদদি পাঞ্জাবের ইহুদি, তারা দলের নেতা, তারই সংগঠনের নাম জামাত ইসলাম বা ছাত্র শিবির। দেখো, এইটা তাফহিমুল কোরআন মদদির লেখা। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা, যেন আল্লাহ তোমার পূর্বের ও পরের সকল গুনাহ খাতা মাফ করিয়া দেন। নবী তিনি পূর্বের ও পরের গুনাহ খাতা আল্লাহ মাফ করিয়া দিব। নবী গুনাহগার না হইলে মাফ করব কি? এখানে দেখছে খাতা, গুনাহ খাতা মাফ করিয়া দেবেন, নবী গুনাহ খাতা করছে। ঈমান রাখতে হবে, আল-আম্বিয়া মাসুমুন, সমস্ত নবীগণ বেগুনাহ। নবীগণের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে গুনার ধারণাও মাত্র ছিল না, গুনার ধারণাও করতে পারেনি। ঈমান রাখতে হবে মাসুম। ঈমানেই যখন নাই তখন কি হবে? তোমাদের দলের নেতা যিনি তিনি মুসলমান না। কুরআন ইহুদিরা যেমন তৌরাত ইনজিল জবুর বদলাইছে, এই যুগে ইহুদিরার মতো কুরআনের অর্থ বদলাইছে। কেমনি ভাবে অর্থ বদলিয়ে ইয়াগফির লাকাল্লাহু মা তাকাদ্দামা, এই আয়াতের অর্থ এই না যে নবী গো তোমার আগের পাশের গুনাহ আমি মাফ করিয়া দেব। এই লাম সববিয়া, লামটা সববের জন্য আইছে। নবী গো তোমার কারণে, ওগো নবী তোমার কারণে, তোমার প্রেমে মগ্ন হইয়া, তোমার প্রেমে মুগ্ধ হইয়া, তোমার ভালোবাসায় মুগ্ধ হইয়া, তোমার খাতিরে তোমার উম্মতের আম খাসের গুনাহ আমি মাফ করিয়া দেব।
কই আগরতলা আর কই উগারতলা করছে কিরে কোরআনের মধ্যে? আইজ পাঞ্জাবের ইহুদি কোরআন করছে কিরে আমার সোনার বাংলার সরল মুসলমানরে কাফের বানাইবার জন্য করলো কি? আমি কাফের বললে তোমাদের অন্তরে দুঃখ লাগে। দেখো, কাফের কাফের হয় না রে, কিয়ামতের আগে কাফের কাফের হইতেই পারবে না। কিন্তু কাফের হইলে মুসলমান হয়, মুসলমান কুফরি করিয়া কাফের হয়, আর কাফের কুফরি ছাড়িয়া মুসলমান হয়। কোরআনে উজ্জ্বল প্রমাণ রয়েছে, কাফারু বাদা ইসলামিম। আল্লাহ কয় আগে মুসলমান আসলা, এখন নবীর সঙ্গে বেয়াদবি করছো আর কাফের হইয়া গেছো। সূরা তওবা, কাদ কাফারতুম বাদা ঈমানিকুম। এক দাদায় কইছেন নবী ইলমে গায়েব জানে না। আল্লাহ কয় কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, আগে তুমি ইমানদার আসলা, এখন নিশ্চয়ই তুমি কাফের হইয়া গেছো। হ্যাঁ, কাফের হইলে মুসলমানই হয়, কাফের কোনদিন কাফের হয় না। সারাদিন কুফরি করলে কাফেরই থাকে, নবীকে অমান্য করলে কাফের। আগে থেকে আমি বলে আসছি, আমার কথাগুলা মনে আছে, মনে আছে কিনা আগে আসো। সালাতুনিয়া রাসূলুল্লাহ, এটার অর্থ কি লেখছে? আর ক্ষমা প্রার্থনা করো নিজের অপরাধের জন্য। তিনি কত বড় অপরাধী, নবী অপরাধী। অর্থ করছে ক্ষমা ক্ষমা প্রার্থনা করো তুমি নিজের অপরাধের জন্য। হে আমার ভাইও, ওয়াস্তাগফির লিযামবিকা আয়ে লিযামবি উম্মতিকা। তাফসীরের মধ্যে জালালাইনের মধ্যে লেখেন আয়ে উম্মতিকা, এলাম সববিয়া। নবী গো, তুমি তোমার উম্মতের গুনাহ মাফ চাও। নবীজিকে আল্লাহ পাক বলেন উম্মতের গুনাহ মাফ চাওয়ার জন্য। আর মওদুদী লেখে, নবী তুমি অপরাধী, তোমার অপরাধী ক্ষমা প্রার্থনা করো।
করছে কি সর্বনাশ! এখনো মুফতি সাহেব চুপ করে বসে থাকার সময়, আর তোমরা হাল্লা চিল্লা করতেছ, আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মুস্তফা। নবীজিকে নেতা বলবে সরি কাফের। যদি আল্লাহর কোরআন দিয়ে প্রমাণ না করতাম পারি, বাংলাদেশের ভাত খাওয়া আমার জন্য জায়েজ হবে না। নবীজিকে নেতা বলবে তো কাফের। তুমি যতই কিছু অপরীক্ষে কো সাইয়্যেদ অর্থ নিবা, কিয়ামতের আগে উত্তর দেওয়ার ব্যবস্থা তোমার কাছে নাই। পঞ্চাশটা হাজার টাকা আমি জমা রাখবাম কুমিল্লা ডিসি সাহেবের কাছে, যদি উত্তর দিতার টাকা যাইব যাইব, আমার বুকে বন্দুকের আঘাতে প্রাণদণ্ড আমি স্বীকার করিয়া লইব।
নারে তাকবীর, নারে রিসালাত, আমার শিবিরের আস্তানা।
হ্যাঁ
বাবার নেতার এক্সপ্রেশনটা দিয়ে দেন, নেতার।
হুম হ্যাঁ ভাইও, আমার আমার খাজা বাবা কয় নেতার বিশ্লেষণটা দিয়ে দিতাম, তিনি আদেশ পালনার্থে নেতা শব্দের বিশ্লেষণ দেব। নেতা শব্দের অর্থ দুইটা, আপনারা ডিকশনারি দেখেন, এক অর্থ নায়ক আর এক অর্থ সিরাতে না। নেতার ইংরেজিতে কয় লিডার, লিডারের অর্থ দুইটা, একটা নায়ক আর একটা সিরাতে না। আপনি যদি সিরাতে নাটা বাদ দেওয়া নায়ক বালা অর্থটা নেন তবু কাফের। প্রমাণ, মালা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ। ভাইরে আমার, ইহুদিরা ভাষায় রাইনা শব্দ গালি। সাহাবায়ে কেরাম কোন কথা হুজুরের যদি না বুঝতো কথাবার্তা কালে সাহাবীরা বলতেন রাইনা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হুজুর বুঝছি না, রিয়ায়াত করেন, অনুগ্রহ করেন, হুজুর রিয়ায়াত করেন, অনুগ্রহ করেন, বুঝছি না, আবার কথাটা বুঝায় বলেন। রাইনা রিয়ায়াত করেন, অনুগ্রহ করে পুনর্বার বুঝায় দেন। সাহাবীরা কইত এই রাইনা কথাটা ইহুদিদের কাছে গালি, মানে রাখল আর কি, গরু রাখল।
ইহুদিরা সুযোগ পাইছে যে দেখছো সাহাবীরা তাদের নবীরে কয় রাখোয়াল, আমরা রাখোয়াল কইলে কি দোষ আছে? আল্লাহ পাকের এই কথাটা মন পছন্দ লাগলো না, বড় কষ্ট লাগছে আল্লাহর কাছে। আল্লাহ কয়, ওগো আমার সাহাবী, ওগো নবীজির সাহাবীরা, রাইনা লা তাকুলু রাইনা, রাইনার কইও না, যদিও তোমরা নেক নিয়তে কও। সাহাবীরা কইতো ভালো উদ্দেশ্যে, ভালো অর্থে, রাখোয়াল অর্থে না, রাখাল অর্থে না। তারা কইতো রাইনা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রিয়ায়াত করেন, অনুগ্রহ করেন, দয়া করেন, ভালো অর্থে। কিন্তু আল্লাহ কয় শব্দটার দুইটা অর্থ, একটা অর্থ যখন খারাপ, ইহুদিদের বাসায় যখন এটা গালি, এই শব্দটাই বাদ দিলাও, নেক নিয়তে ভালো উদ্দেশ্যও বলা যাবে না, বললে কুফরি হবে, কাফের হইয়া যাবে। বরং ওয়াসমাউ মঞ্জুর না কো, বরং ওয়াসমাউ উনজুর নাও যেন কোন না লাগে, উনজুর নাও যেন বলতে না হয়, আগেই মনোযোগে শুনিও, আগেই মনোযোগে শুনিও। ফকিরা ফেকার কিতাবে লেখছে, রসুল পাকের জুতা মুবারকের সঙ্গে যদি কেউ বেয়াদবি করে, যদি কয় জুতা কাফের, তিনি জুতা মুবারকেরও সম্মান করতে হবে রে। আরে কোরআনের চাইতে সম্মান রাসূলুল্লাহর বেশি, মনে রাখতে রে, কোরআনের চাইতে রাসূলুল্লাহর সম্মান বেশি। আল্লাহ আশেক রাসূলুল্লাহ মাহবুব ও মাসুক। আল্লাহর চিঠি কোরআন কারীম মাসুকের নিকটে। এখন চিঠির দাম বেশি না মাসুকের দাম বেশি? বাইরে আমার এই কোরআনের মধ্যে চামড়া চামড়া লাগাইলে কোরআনে চুমা খাওয়ার আগে যদি চামড়ায় চুমা খায়, কোরআনের চাইতে সম্মান যার বেশি, তার পা মুবারকে যে চামড়ার জুতা, সেই জুতা আর সে মুআল্লার চাইতে সম্মান বেশি।
রিসালাত ইরাক কামাল রেজভী সাহেব, শেখ কবির রেজভী সাহেব, ইসলামী যুব সেনা, ইসলামী ছাত্র সেনা।
বাইরে আমার আরেকটা সংক্ষেপে আমার কাছে প্রশ্ন আইসে, যেহেতু আমার ওয়াজিব হইয়া গেছে উত্তর দেওয়া, উত্তর দিয়ে যাব। আজকে তো আমি ছাত্র, তিনি আমার উস্তাদ, ভুল ভ্রান্তি করলে সংশোধন হইব। মসজিদের ভিতরে আজান দেওয়া জায়েজ কিনা? মসজিদের ভিতরে আজান দেওয়া জায়েজ নাই, মুকরুহে তাহরিমা। মসজিদে আজান দেওয়া হাদিস ফেকা কোথাও প্রমাণ নাই। মসজিদের ভিতরে আজান দেওয়া, মসজিদের ভিতরে আজান দেওয়া মুকরুহে তাহরিমা, হারামের নিকটবর্তী। আমাদের দেশে প্রচলন আছে মসজিদের ভিতরে আজান দেওয়া। এই দিন আমি গুড়ামারা চান্দিনা যাবার দিন গুড়ামারা নমাজ পড়ছি মসজিদে, ভিতরে মাইকটা ফিট, ভিতরে তারা আজান দিছে। আমি কইলাম যে ভিতরে আজান দেওয়া তো বালা না, জায়েজ না, মুকরুহে তাহরিমা। মাতবুল নাই। আয়া বলছি, পরে দেয়া উত্তর আইছে যে সাতিবর্তী মসজিদে তো ভিতরে আজান দেয়, সাতিবর্তী মসজিদে না স্বয়ং খানা একাবায় ভিতরে আজান দিলে না জায়েজ হবে। আমার পার্শ্ববর্তী গ্রাম আশ্বিন মাসে মাহফিল করি আমি দেখলাম মসজিদের ভিতরে আজান যখন নিষেধ দিলাম, আমার এই এক ভক্ত আস্তে আস্তে কয় যে আজান এত বড় একটা ইবাদত, হুজুরে নিজেই লেখছে বইয়ের মধ্যে যে বিনা বেতনে যারা আজান দিব তারা শহীদ, শহীদগণের সঙ্গে হাসর, বিনা হিসাবে বেহেশতি। আজান এত বড় একটা বন্দিগি, আর মসজিদ বন্দিগির জায়গা, মসজিদের ভিতরে আজান দেওয়া না জায়েজ কেন? মুকরুহে তাহরিমা হারাম কেন? আজান বন্দিগি, মসজিদ বন্দিগির জায়গা। আমি বাধ্য হইলাম উত্তর দিতে, আমি বাবার এই বন্দিগি তোর দুইটা ঠিক, মসজিদ বন্দিগির জায়গা, আজানও একটা বন্দিগি। তোর বাপে বিয়া করছে, তোর মার লগে মিলন একটা বন্দিগি ফরজ। আল্লাহ কয় হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না নিসাউকুম হারসাকুম ফাতুন্না হারসুকুম। আল্লাহ কয় বেচেন তোমরা ক্ষেত, আয়ু তোমরা ক্ষেতে চাষ করো, বীজ বপন করো, মেয়ে লোক তোমাদের কাপড় পরিধান করো। ইশারা কি? বিয়া করছো তো বিবির লগে মিলমিশ হয়ে যা ফরজ এবাদত, ফরজ এবাদত। এখন আষাঢ় মাস শ্রাবণ মাস তোমার বাপের বড় সানি নাই, টপ টপ হইয়া পানি পড়ে, তোমার মায়ের লইয়া মসজিদ আইল না কেন? এই এবাদত করতো। এই যাও এবাদত, মসজিদ এবাদতের জায়গা, মসজিদ আইল না কেন?
মসজিদে তো ফাঁকা, উঠে দে সাদ, তোমার ঘর তো কি জাতের তুমি বুঝো, আর রাও নাই চুপ। বাবারে, এবাদতে বেশ কম আছে, কোন এবাদত মসজিদে চলে, কোন এবাদত উত্তম বটে, কিন্তু মসজিদের জন্য হারাম। আমি যদি বলেন কিতাব খুলতাম, এই যে কিতাব দেখেন ছায়া, এখানে মজুদ রাখছি, মসজিদের ভিতরে সানি আজানও দুরুস্ত নাই। এই যে ইমামের দুই হাত আয়াত আগে দেয়া বাইনা ইয়াদাইল ইমাম, একটা প্রচলন আছে ইমানের, এক দুই হাত আগে দেয়া সামনে দেখা হইয়া সানি আজানটা দেয়, এটা কোনো কিতাবেই প্রমাণ নাই। আজান মাত্রই মসজিদের ভিতরে জায়েজ নাই। দুইটা আজান, দুইটার একই হুকুম। আপনারা সানি আজান দরজায়, দ্বিতীয় প্রথম যে আজানটা দেওয়া হয় মসজিদের বাহিরে যেন দেওয়া হয়। বাইরে ছোট একটা গুনাহ বড় রং ধারণ করতে পারে, বড় হইতে পারে না। ছোট একটা আগুনের হুরুঙ্গি একটা দেশ ফুটতে পারে না। ছোট একটা আগুনের হুরুঙ্গি একটা দেশ যদি ফুটতে পারে, ছোট একটা গুনাহ ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। ছোট একটা নেক ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। এক ডুব পানি যদি জীবন বাঁচাইতে পারে রে, ছোট একটা গুনাহ কাল হাসরের দিন মহামূল্যবান হইতে পারে। ছোট একটা নেক, ছোট একটা নেক ছাড়িও না, ছোট বইলা গুনার কাজ করিও না। প্রচলন উদ্যোগ এটা ওয়াহাবিরার প্রথা, মসজিদে আজান দেওয়া। দ্বিতীয় কথা, আজানের পর মোনাজাত, সাফাত বাদ দেওয়া হইয়াছে। হ্যাঁ ঠিকই, অন্যায় করছে, গুরুতর অন্যায় করছে। জানাজার পর মোনাজাত প্রসঙ্গে, হ্যাঁ জানাজার সালাম ফিরাইয়াই কাতার ভাঙ্গিয়া যে মোনাজাত করা সুন্নত, ওয়াহাবিরা না করে। সাবধান, ওয়াহাবিরার কথা মান্য না। সালাম ফিরাইয়াই ডাইনে বাই সালাম ফিরাইয়া কাতার ভাঙ্গিয়া মোনাজাত করা সুন্নত। আকসিরুস আকসিরু দুআ হাদিস, বেশি বেশি দোয়া করো, একবার করলে আকসির হয় না, দুইবার করলেও আকসির হয় না, দুইয়ের অধিক হইলে আকসির হয়। প্রথম জানাজা হইয়া সালাম ফিরাইয়া কাতার ভাঙ্গিয়া মোনাজাত করো দুই, আরেকবার কবরের পাশে যায়া কবর জিয়ারত তিন, আকসিরুর উপরে আমল হইয়া গেল। আরো দলিল আছে, বলার সুযোগ এখন নাই, সারিয়া দিলাম। আজানের পরে করছে কি ওয়াহাবিরা আমি দেখাইতাম চাই। দাও বাবা হাদিসটা দাও, উল্টো হয়েছে নাই, এটা বাড়ি দেবে না। قال قال رسول الله صلى الله عليه وسلم من قال حين يسمع النداء اللهم رب هذه الدعوات التامة والصلاة قائمة آت محمد الوسيلة والفضيلة وابعثه مقاما محمودا الذي وعدته حلت له شفاعتي يوم القيامة رواه البخاري. আজ ওয়াহাবিরা রেডিওতে হাল্লাত লাহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাতে সারিয়া দিছে, ওয়াদাতহু পর্যন্ত শেষ। রাসূলুল্লাহর হাদিস বাদ দেলাইছে। ও বাংলার মুসলমান, ও বিশ্বের আলেম ভাইয়েরা, কোন হাদিস সে যদি এই কথা না থাকে আনো। হাল্লাত লাহু শাফাআতি, হাল্লাত মানে ওয়াজিবাত। হুজুর বলেন আজান পরে যে এই মোনাজাত করবে ওয়াজাবাত লাহু শাফাআতি, আমার শাফাআত তার উপরে ওয়াজিব হইয়া গেছে। আমার হুজুরের পাক জবানের কথা নবাজ।